৭নং রঘুনাথপুর ইউনিয়নে বিভিন্ন গ্রামে বিশাল এক মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হয়েছে। শেখ বাপ্পির ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির বর্ষীয়ান নেতা হরিণাকুণ্ডু উপজেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য মোহাম্মদ আজিজুর রহমান ভাদু মোল্লার সুযোগ্য সন্তান মোহাম্মদ রুহুল আমিন রাজুর নেতৃত্বে ৭নং রঘুনাথপুর ইউনিয়ন ৯নং ওয়ার্ড গাড়াবাড়িয়া গ্রাম থেকে বিশাল এক মোটরসাইকেল শোডাউনের যাত্রা শুরু হয়। শোডাউনটি শ্রীফলতলা বাজার, চুলকানির বাজার হয়ে চরপাড়া বাজারে গিয়ে অবস্থান করে। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক তাইজাল হোসেন, উপজেলা বিএনপির ছাত্রনেতা আব্দুল মমিন সহ বিভিন্ন নেতাকর্মীরা। বিএনপির হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ৭নং রঘুনাথপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে রুহুল আমিন রাজুর নেতৃত্বে এই কর্মসূচি কার্যক্রম সম্পন্ন হয়।
আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন হরিণাকুণ্ডু উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক তাইজেল কাকা, উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা বড় ভাই আব্দুল মমিন, আরও আমার ইউনিয়ন বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমার সাথে আগত আমার গ্রামের এবং আমার সিনিয়র বড় ভাই এবং বন্ধুমহল ও ছোট ভাইরা, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন, আজ 10 মাস পরে আমরা আজকে একটা সমাবেশ করেছি। এখন পর্যন্ত আমাদেরকে কোনো সমাবেশ এই 5 তারিখের পরে আমাদেরকে কোথাও বলা হয়নি। আমাদের অনেক দুঃখ, অনেক বেদনা নিয়ে আমরা ছিলাম, কিন্তু আমাদের সবার অভিভাবক এম এ মজিদ কাকা যখন আমাকে ডেকেছে, ডেকে আমাকে বলেছে, রাজু, এভাবে থাকলে দল হবে না, এই দলটা শেষ হয়ে যাচ্ছে, তুমি একটু দেখো, দেখে লোকজনের সাথে কথা বলো, বলে দেখো কি করা যায়। আমি তার সাথে কথা বলে, আমি তাইজেল কাকার সাথে কথা বলেছি। কাকার আসার কথা ছিল, কিন্তু তার কোনো শিডিউল নাই, এই জন্য সে আসতে পারেনি। সে আমাকে বলেছে পরবর্তীতে সে একটা শিডিউল দিবে, যে আমাদের সবার সাথে সে এসে আলোচনা করবে, কার কি সমস্যা সে সেগুলো সব জানবে। আমি আমার ইউনিয়ন বিএনপি সভাপতি আমার বড় ভাই তরুণ এখানে আছে, আমি একটা কথাই বলবো, বিগত দিনে যারা নৌকার ভোট করেছে, যারা নৌকার গাড়ি নিয়ে ভোট করে বেরিয়েছে, এদের থেকে সাবধান হন। কিছু মানুষ আমার বিএনপিরই, তারা আওয়ামী লীগের সাথে মিশে আমার বিএনপি থেকে ও বিভিন্নভাবে হয়রানি করেছে, অত্যাচার করেছে, পুলিশ প্রশাসন দিয়ে তাদেরকে হয়রানি করেছে। আমরা চাই, আমরা বিএনপি, বিএনপি। আমার এম মরহুম মশিউর রহমান কাকা একটা কথা বলেছিল, আওয়ামী লীগই জন্ম হয়েছে আওয়ামী লীগ থেকে, তাই আপনারা কেউ আওয়ামী লীগের সাথে মিশতে যেয়েন না, আওয়ামী লীগ কখনো আমাদের বন্ধু হবে না।
তাই আমি আমার নেতাদেরকে বলবো, আপনারা যে গ্রামে যে সমস্যা আছে, আমার বিএনপি বিএনপি, আপনারা সেগুলো দেখেন। আজকে জামাত তারা মানুষের কাছে কিভাবে যাচ্ছে, আমাদের প্রতিদ্বন্দ্বী কিন্তু তারাই হবে। আমার বিএনপির লোকেরা যদি মুখ ফিরিয়ে নেয়, আমরা ভোটের রাজনীতি থেকে অনেক পিছায়ে যাব। তাই আমি সবার কাছে অনুরোধ করব, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মহল্লায় আপনারা যান, সবার সাথে কথা বলেন, যারা অভিমান করে আছে তাদের অভিমান ভাঙান, সবাইকে আবার একবদ্ধতা করেন, তাহলে দল সামনের দিকে এগিয়ে যাবে। সামনে আমাদের অনেকই অপেক্ষা করছে। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।